Welcome প্রত্যেককে, আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমাদের জন্য আবারও একটি খুশির খবর আছে। যারা চাকরির পরীক্ষার্থী তাদের জন্য এই খুশির খবর, সেটা হলো যে বিএসএফেতে গ্রুপ বি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। গ্রুপ বি এবং গ্রুপ সি পদেতে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বিএসএফেতে। বর্ডার সিকিউরিটি ফোর্সে মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 162টা। আমি মার্কিং করে দিলাম। পোস্টের যেটা এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 28/5/2024 সালে, অর্থাৎ জাস্ট দুদিন আগে। দেখো পোস্টের জন্য কত কি ফি লাগবে এখানে উল্লেখ করে দেওয়া আছে। আমি একদম বাংলায় এখানেতে লিখে দিয়েছি এবং বয়স কত থেকে কত পর্যন্ত প্রয়োজন সেটাও তোমরা এখানে দেখতে পাবে। বয়স সীমা এখানেতে উল্লেখ করে দেওয়া আছে যে 22 থেকে 28 বছর, কোন বছর থেকে কোন বছরের হিসেব অনুযায়ী এটা হবে সেটাও আমি এখানেতে মার্কিং করে দিলাম। এরপর হচ্ছে মোটামুটি বয়স 20 থেকে 25 বছর, এটা বোঝাতে চাইছে। এরপর নিচের দিকে চলে এসো, যে বিশেষ যে উচ্চতা যেটা প্রয়োজন হয় সেটা এখানেতে উল্লেখ করে দেওয়া আছে বিস্তারিত। আরেকটু নিচের দিকে যদি আসো যে কোন পদের জন্য শূন্য পদ কতটা সেটাও বিস্তারিত, পোস্টের নাম, যোগ্যতা ইত্যাদি সম্পর্কিত বিস্তারিত নোটিফিকেশান এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো এই ছিল আজকের ছোট্ট শর্ট ভিডিও। এইটার পিডিএফ কপি আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে এইখানেতে অনলাইনে আবেদন করবে, তাহলে আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু হলে আমি বিস্তারিত ভিডিও করে দেবো। এখন আপাতত তোমাদেরকে অগ্রিম জানিয়ে রাখার জন্যই এই ভিডিও। তো এটার জন্য পরীক্ষার প্রস্তুতি তোমরা নিতে পারো। Thank you প্রত্যেককে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো। Thank you.